ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। চার নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইনে সূরাত আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না মানে নিশ্চয়, আউয়াল মানে প্রথম, বাইতুন মানে ঘর, উদিয়া মানে নির্মাণ করা, লিন্নাস মানে মানুষের জন্য, লাল্লাযী বিবাক্কা অবশ্যই তা মক্কায় অবস্থিত, মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন যেই ঘর হলো বরকতময়, ওয়া হুদাল লিল আলামিন যেই ঘরটি হলো সমস্ত মানুষের জন্য, সমস্ত পৃথিবীর মুসলমানদের জন্য হেদায়েতের কেন্দ্রস্থল এবং হেদায়েতের কেন্দ্র। পরের আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফীহি আয়াতুন বাইয়িনাতুন মাকামু ইব্রাহিম। আল্লাহ তাআলা যেই ঘরের পাশে আল্লাহ তাআলার অনেকগুলি নিদর্শনকে আল্লাহ তাআলা রেখেছেন, তার মধ্যে একটি হলো মাকামে ইব্রাহিম। ওয়ামান দাখালাহু কানা আমিনা, যারা ওই ঘরের মধ্যে প্রবেশ করলো ওই ব্যক্তিগুলি আমি আল্লাহর কাছে নিরাপদ হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ও পৃথিবীর মানুষ, ওয়ালিল্লাহি আলান নাস, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলতেছেন, আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, তোমাদেরকে আমি আল্লাহ যাদেরকে সামর্থ্য দান করলাম, যাদেরকে আমি আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছি, জীবনে একবার হলেও ওই ঘরে যাওয়ার মতো সামর্থ্য দান করলাম, তারা যেন অবশ্য অবশ্যই আমি আল্লাহর ঘরে এসে হাজিরা দেয়, হজ পালন করে। তাদের জন্য ইসলামের পাঁচটি বুনিয়াদের মধ্যে একটি বুনিয়াদ হজকে ফরজ করে দিলাম। বলি সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে স্পষ্ট কোরআনের আয়াত, কোরআনুল কারীমের চার নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইনের সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত থেকে শুরু করে আল্লাহ পাক রব্বুল আলামিন ছিয়ানব্বই নম্বর আয়াত, সাতানব্বই নম্বর আয়াত, আটানব্বই নম্বর আয়াত, এই তিনটে আয়াতের মধ্যে বলে দিলেন যে সমস্ত পৃথিবীর মানুষের জন্য অবশ্যই আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর নির্মাণ করেছি, সেটি হলো এই ঘরটি সমস্ত মানুষের জন্য হেদায়েতের কেন্দ্রস্থল, এবং যা এই ঘরের চতুর্দিকে আমি আল্লাহ তাআলা আমার নিদর্শন, আমার বরকত দ্বারা বেষ্টনী দিয়ে রেখেছি। তার মধ্যে একটি হলো মাকামে ইব্রাহিম, ওমান দাখালাহু কানা আমিনা, যারা সেখানে প্রবেশ করে আমি আল্লাহর কাছে তারা নিরাপদ হয়ে যায়। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, আমি আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছি তারা যেন জীবনে একবার হলেও হজ পালন করে, এটি আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ফরজ বিধান। এখন দেখা যায় আমাদের অনেককে অনেককে আল্লাহ তাআলা যাদেরকে হজ করার সামর্থ্য দিয়েছে, অনেকে নিয়ত করি, দেখা যায় যে হজ করব এখন না, দুই বছর চার বছর পাঁচ বছর পরে হজ করব। কিন্তু হজের ক্ষেত্রে বলা হয়েছে যে আল্লাহ তাআলা তোমার শারীরিক শক্তি এবং আর্থিক শক্তি আল্লাহ তাআলা যেমন তোমাকে দান করে, চাইলেই যে কোনো সময় আল্লাহ তাআলা সেটি কেড়ে নিতে পারে। নিতে পারে কি পারে না? অবশ্যই আল্লাহ তাআলা যেমন এখন আমাকে সুস্থ রেখেছেন, আমার সক্ষমতা আছে, চাইলে আল্লাহ তাআলা এমন একটি বিপদ দিবেন, মুসিবত দিবেন, হয়তোবা অর্থটা আমার থেকে চলে যাবে, হয়তোবা নয়তোবা আমার থেকে শারীরিক শক্তি থাকবে না, অসুস্থ হয়ে যাব, আর পরবর্তীতে হজ করতে পারবো না। এই যে আমাকে সামর্থ্য দিয়েছিল, আমি হজ করলাম না, পরবর্তীতে করার নিয়ত করলাম, এই পরবর্তীতে যদি করার সুযোগ না হয়, তাহলে আল্লাহর নবী ওই সকল ব্যক্তিদের ব্যাপারে বলেছেন যাদের দুনিয়াতে হজ করার সামর্থ্য আছে কিন্তু হজ করলো না, বিলম্ব করে হজকে নষ্ট করলো, আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তি মানে বিধর্মী হয়ে মরুক, না ইহুদি হয়ে মরুক, না নাসারা হয়ে মরুক, আমি নবী তার জামিনদার হব না বলি নাউজুবিল্লাহ। কত বড় কঠিন কথা বলেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সামর্থ্য দিয়েছে, যাদেরকে আল্লাহ তাআলা সেই ঘরে যাওয়ার মতো শক্তি সামর্থ্য আল্লাহ তাআলা প্রদান করেছে, আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা অতি দ্রুত নিয়ত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে গিয়ে হাজিরা দিয়ে হজ্জে বাইতুল্লাহ আদায় করার তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কোন ঘরটি নির্মাণ করা হয়েছে? আল্লাহর নবী বললেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাসজিদুল হারাম। সর্বপ্রথম পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদুল হারাম নির্মাণ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, কুনতুম আইয়ু ইয়া রাসূলুল্লাহ, এরপর কোন ঘর আল্লাহ তাআলা নির্মাণ করেছেন? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মসজিদুল আকসা। তারপর মসজিদুল আকসা নির্মাণ করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার ওই সাহাবা জিজ্ঞাসা করলেন, কাম বাইনা হুমা, এই দুইটি মসজিদ নির্মাণের মধ্যে আল্লাহ তাআলা কতদিন ব্যবধানে এই দুইটি মসজিদকে নির্মাণ করেছেন? ফাকালা রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউনা আমা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটি মসজিদকে নির্মাণ করেছেন, এর মধ্যে ব্যবধান হলো চল্লিশ বছর। চল্লিশ বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদুল হারাম নির্মাণ করেছেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারা, তারপর আদম আলাইহিস সালামের দ্বারা মসজিদ যে কাবা ঘর নির্মাণ করা হয়েছে, কয়েকবার সেটা সংস্কার করা হয়েছে, পর্যায়ক্রমে আল্লাহ তাআলা নির্মাণ করেছেন। তারপর দ্বিতীয় যেই মসজিদটি পৃথিবীর মধ্যে নির্মাণ করা হয়েছে সেটা হলো মসজিদুল আকসা, যেটি বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে অত ফিলিস্তিনের মধ্যে যেটি নিয়ে এত যুদ্ধ বিদ্রোহ হচ্ছে, এই দুইটি মসজিদ নির্মাণ করা হয়েছে। এই হজ আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরকতময় ঘরে যাওয়ার জন্য আমাদেরকে যে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন কোরআনুল কারীম থেকে, একজন হাজী যখন হজ করে তার মর্যাদা, তার দাম আল্লাহর কাছে কত বেড়ে যায়, এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ যদি হজ করতে যায় তার কাছ থেকে দোয়া নাও। যে কি দোয়া নেবে? যে তুমি কাবা ঘরে গিলাফ ধরে আমি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আরাফার ময়দানে থাকবে সেখানে আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়িয়ে আমার জন্য দোয়া করবে। কেন দোয়া করবে? হাদিসের মধ্যে বলা হয়েছে যে হাজি হজে যায় এবং হজের যেই তিনটি ফরজ আছে, ছয়টি ওয়াজিব আছে, এই ওয়াজিবগুলিকে সঠিকভাবে পালন করে আল্লাহর সন্তুষ্টির জন্য ইখলাসের সহিত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাজী সাহেবের সমস্ত জিন্দেগীর গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন। শুধু তাই নয়, ওই হাজী সাহেব বাড়িতে ফেরার পূর্ব পর্যন্ত যদি ওই ব্যক্তির কাছ থেকে, ওই হাজী সাহেবের কাছ থেকে কোনো ব্যক্তি যদি দোয়া নিতে পারে, আল্লাহর নবী বলেছেন যেই ব্যক্তির জন্য ওই হাজী দোয়া করে আল্লাহ তাআলা তারও গুনাহ খাতা মাফ করে দেন। তাহলে কত মানে আল্লাহ কত ফজিলত একজন মানে আল্লাহর ঘরে যে আল্লাহর ঘরের মেহমানকে আল্লাহ তাআলা কত ফজিলত দান করেছেন, কত ফজিলত এবং বরকত দান করেছেন। তবে হ্যাঁ, এই হজের কিছু নিয়ম পদ্ধতি আছে যেগুলিকে সঠিকভাবে পালন করলে বলা হয়েছে একজন ব্যক্তি ষাট বছর সত্তর বছর হায়াতের জিন্দেগিতে যত গুনাহ করেছে, যত পাপ করেছে, যত অন্যায় করেছে, অত্যাচার করেছে, মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যে যদি কি করতে পারে, হজের কাজকে যদি সম্পন্ন করতে পারে, অতীত জীবনের যত গুনাহ খাতা আছে আল্লাহ তাআলা এই হজের বিনিময়ে তাকে মাফ করে দেন। কিন্তু এই হজ করতে গেলে দুইটি শর্ত সঠিক হতে হবে। বলেন কয়টি জিনিস? দুইটি জিনিস যদি পাওয়া যায় হজের মধ্যে, তাহলে ওই ব্যক্তির গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এক নম্বর হলো সহিহ নিয়ত থাকতে হবে।
আমি হজ করে আসলে মানুষ আমাকে হাজি বলবে, মানুষ আমাকে দাওয়াত দিবে, মানুষ আমাকে দেখলে সালাম দিবে, আমি হাজি সাহেব হজ করছি, নামের আগে আল হজ লিখতে পারবো। এরকম কোন উদ্দেশ্য নিয়ে, এরকম কোন ইখলাস নিয়ে, নিয়ত নিয়ে যদি হজ করে, সেটা হয়তো দুনিয়াতে সে হাজি সাহেব সাজতে পারবে, কিন্তু আল্লাহর কাছে ওই হাজির যে ফজিলত, এই ফজিলতের অংশীদারিত্ব সে অর্জন করতে পারবে না। দ্বিতীয় নম্বর বলা হয়েছে, এই হজের পারপাসে যেই অর্থগুলিকে তুমি ব্যয় করবে, যেই অর্থগুলিকে তুমি খরচ করবে, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সেই অর্থটা হতে হবে হালাল। হালাল অর্থ দ্বারা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য হজ করা যায়, আল্লাহ তাআলা বলেছেন ওই ব্যক্তি বান্দা থেকে আমি আল্লাহর বন্ধু হয়ে যাই। বলি সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমাদের মধ্যে দেখবেন যারা হজ করে, হয়তোবা যারা হজ করে এসেছে তাদের নামের আগে আলহাজ না বললে তাদের কি মন খারাপ। আবার কিছু কিছু ব্যক্তি আছে দেখবেন হজ করতে যাচ্ছে, হজ করতে যাওয়ার পূর্বে মানে মেয়ের অংশ কি করতেছে, ছেলের নামে লিখে দিচ্ছে। যে সন্তানদের যে হক, এই হককে নষ্ট করে সে কি করতেছে, আল্লাহর ঘরের মেহমান সাজতেছে। আল্লাহর নবী বলেছেন যেই ব্যক্তি মানুষের হক নষ্ট করে, আল্লাহ তাআলা শহীদের বলা হয়েছে কি, শহীদ যে আল্লাহর রাস্তায় জীবন দেয়, আল্লাহ তাআলা তার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়, কিন্তু একটি গুনাহ মাফ করে না, সেটি হলো কি, সে যদি কোনো ব্যক্তির হক নষ্ট করে দেয়। তাহলে যারা সন্তানের হক নষ্ট করে, সন্তানের হক নষ্ট করে কি করে ওই ব্যক্তি হজ করার জন্য যায়, ওই ব্যক্তি কখনো আল্লাহর বান্দা থেকে বন্ধু হতে পারবে না। আজকে আমাদের সমাজের মধ্যে দেখবেন অনেক আছে, ছেলেও জন্ম দিয়েছে, মেয়েও জন্ম দিয়েছে, অথচ দেখবেন ছেলের সম্পদ মানে মেয়ে যেটুকু সম্পদের ভাগীদার অংশীদার পাবে, এটুকু কি করতেছে, মেয়েকে ঠকিয়ে ছেলের নামে লিখে দিচ্ছে। অথচ আমি নামাজ আদায় করতেছি, হজ করলাম, যত যাকাত দিই না কেন, আল্লাহর কসম করে বলি, এটি আমার কথা নয়, কুরআনুল কারীমের কথা, আল্লাহর কসম করে বলি, কোন ব্যক্তি যত নামাজ পড়ুক, কুরবানি করুক, হজ করুক, যাকাত দেখ, রোজা রাখুক, যেটাই করুক না কেন, ওই ব্যক্তি যদি সম্পদের হক নষ্ট করে মৃত্যুবরণ করে, যার হক নষ্ট করলো ওই সন্তান যতক্ষণ পর্যন্ত মাফ না করবে, আল্লাহর কসম করে বলি, আল্লাহ ওই ব্যক্তিকে মাফ করবে না, ওই ব্যক্তির জন্য জান্নাত নসিব হবে না। এজন্য দুনিয়াতে আপনি কেন, আপনি কেন সন্তানদের জন্য এমন একটা দিন আপনার আমার জীবনে আসবে, আমার যখন মৃত্যু হয়ে যাবে, কুরআনুল কারীমটা একটু খুলে পড়েন না, কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ও পৃথিবীর মানুষ, শুনে রাখো, এমন একটা দিন তোমাদের জীবনে চলে আসবে, তোমার মৃত্যু হয়ে যাবে যখন, সন্তান তোমার থেকে পর হয়ে যাবে তখন, ভাই তোমার থেকে ভাই পরিচয় দিবে না, তোমার থেকে পর হয়ে যাবে তখন, স্ত্রীও তোমার থেকে আলাদা হয়ে যাবে তখন। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন একটা নেকির জন্য বান্দার জান্নাতকে আটকিয়ে দিবেন, ওই সময় ওই ব্যক্তি বলতে থাকবে, আল্লাহ দুনিয়াতে আমার সন্তান ছিল, তো আমাকে মহাব্বত করত, আমি যেই সন্তানকে খুশি করার জন্য সারাদিন কর্ম করতাম, আমি কি করতাম, মাথার ঘামকে পা দিয়ে সরাইতাম, এই সন্তানকে খুশি করার জন্য আমার সন্তান আমার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল। আল্লাহ আমাকে একটু সময় দাও, সন্তানের কাছ থেকে একটা নেকি নিয়ে আসি, স্ত্রীর কাছ থেকে একটা নেকি নিয়ে আসি, এরকম করে আমার বন্ধু বান্ধব কত আপনজন আছে তাদের থেকে একটা নেকি নিয়ে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, বান্দা কোথাও একটা নেকি অর্জন করতে পারবে না, তবুও আল্লাহ তাআলা বান্দাকে বোঝানোর জন্য সুযোগ দিবেন, যাও যাও। ওই ব্যক্তি হাসরের মাঠে স্ত্রীর কাছে সর্বপ্রথম যে বলবে, ও আমার স্ত্রী, একই বিছানায় তুমি আর আমি পঞ্চাশ বছরের জিন্দেগি পার করলাম, তোমার যত চাহিদা ছিল আমি কষ্ট করে পূরণ করেছি, তুমি আমাকে দুনিয়াতে এত মহাব্বত করতে, আজকে আমি একটি নেকির জন্য জান্নাতে যেতে পারতেছি না, তুমি আমাকে একটি নেকি দিয়ে সহযোগিতা করো, সাহায্য করো। সেদিন স্ত্রী এমন উত্তর দিবে, বলবে, ও তুমি কোন ব্যক্তি, তুমি কে? দুনিয়াতে তো আমি এমন ছিলাম, আমার তো দুনিয়াতে বিবাহ হয় নাই, তাহলে স্বামী কি করে হয়, আমি কেন তোমাকে নেকি দিতে যাব? এবার সন্তানের কাছে যাবে, সন্তান বলবে, দুনিয়াতে যদিও আমার বাবা ছিল, কিন্তু আজকে আমি পরিচয় দিতে পারবো না, আমি নিজেকে নিয়ে প্রেশান আছি। বন্ধুর কাছে যাবে, বলবে বন্ধুত্বের সম্পর্ক দুনিয়াতে ছিল, আজকে কোনো বন্ধুত্বের সম্পর্ক নাই। এভাবে এক এক করে ভাইয়ের কাছে যেয়ে বলবে, ভাই দুনিয়াতে তোমার উপরে যদি কোনো বিপদ আসতো আমি ঝাঁপিয়ে পড়তাম তোমাকে সাহায্য করার জন্য, আজকে আমি বিপদের মধ্যে পড়ে গেছি, আমাকে একটা নেকি দিয়ে সহযোগিতা করো। সেদিন ভাই ভাইকে ডেকে বলবে, এই কিয়ামতের মাঠে আমি নিজেকে নিয়ে প্রেশান আছি, আমি তোমাকে নেকি দিয়ে সাহায্য করা তো দূরের কথা, নিজের পরিচয় দিয়েও তুমি যে আমার ভাই, এই সহযোগিতা করতে পারবো না। তাহলে আমরা কোন মানে কোন বিষয় নিয়ে আমরা আজকে মগ্ন হয়ে আছি? যেই সন্তান মৃত্যুর পর আমার কাজে আসবে না, যেই স্ত্রী আমার কাজে আসবে না, সম্পদ কাজে আসবে না, এই সম্পদ কেন দুনিয়াতে বেঁচে থাকতে আমি এক সন্তানের হক নষ্ট করে আরেক সন্তানকে দিলাম, ভাইয়ের হক নষ্ট করে আরেক ভাই মেরে ফেলাম, এই হকগুলো নষ্ট করে কেন আমি গুনাহগার হব যারা আমার মৃত্যুর পর কোনো কাজে আসবে না? কেন আমি গুনাহগার হব? এখনো সময় আছে, বুঝি আমরা যেন আল্লাহ তাআলা যেন আমাদের কাউকে আমাদের হায়াত জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবো কারো হক যেন আমাদের দ্বারা নষ্ট না হয়, আল্লাহ তাআলা যেন সেই অনুপাতে আমাদেরকে চলার তৌফিক দান করে। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।